সম্মানিত হাজিরিন, এটা কি কিসের মাহফিল? এখান থেকে কি বাইবেল থেকে আলোচনা করা হবে, গীতা থেকে আলোচনা করা হবে, মহাভারত থেকে আলোচনা করা হবে, আর লেডি ফেরাউনের জীবনী থেকে আলোচনা করা হবে? আলোচনা হবে কোথার থেকে? কোরআনের আলোচনা শুনতে কি আর কোনো ভয় আছে? কোরআনের আলোচনা বলতে গেলে, আল্লাহর কোরআনের হক কথা বলতে গেলে আর কি মামলা খাওয়ার চিন্তা আছে? মামলা খাওয়ার চিন্তা ফুরুত, ঠিক কিনা কন? আল্লাহ কয় তরে ধরে ধরি ধরি না, ধরলে আল্লাহ এমন ধরা ধরছে, আমরা চাইছিলাম পদত্যাগ, আল্লাহ কয় সবুর কর, আমি ওকে দেশ ত্যাগ করব, ঠিক কিনা কন? এমন দেশ ত্যাগ হয়েছে, এখন যে জায়গায় উনি উপস্থিত আছে ওই জায়গায়ও থাকার সম্ভব হচ্ছে না। বৈদেশিক থেকে বিদেশ থেকে চাপ দিতেছে, দেশের মাল দেশে পাঠিয়ে দেন, ঠিক কিনা কন? তার মানে আল্লাহ এবার ধরছে, ঠিক কিনা? তাই আলোচনা হবে কোথার থেকে? আপনারা কি কোরআন থেকে আলোচনা শুনবেন? আর যারা বাইরে আছে তাহলে তাদেরকে তো নিয়ে আসা লাগবে। তাহলে আজকের মাহফিলে আসতে পেরে বসতে পেরে যারা হয়েছেন খুশি, মুখে নিয়ে হাসি, আওয়াজ দেবেন বেশি, আল্লাহ নামের এমন একটি স্লোগান দেবেন, এলাকায় যদি কোনো উই পোকা, সার পোকা, রাম পোকা থেকে থাকে, তারা যেন গৌর গোবিন্দের মতো ধুতি খুলে পালাতে বাধ্য হয়। রাজি আছেন কারা কারা? দুটি হাত তুলে দেখান তারা আছেন তো? সেটা আওয়াজ দেন, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। আর ঘরে জ্বালানোর সময় নাই, এবার সংসদে জ্বালান লাগবে। আল কোরআনের আলো, সংসদে জ্বালো, দুনিয়ার মুসলিম, নারায়ে তাকবীর। সম্মানিত হাজিরিন, আজকের মাহফিলে আসতে পেরে আপনারা আসলেই খুশি, কারণ আপনাদের আওয়াজ শুনে তাই বোঝা গেছে, ঠিক কিনা কন? কোরআনুল কারিম থেকে, দুনিয়ার কোনো কিতাব থেকে যদি আলোচনা করা হয়, সওয়াব আছে, নেকি আছে। সরেয়া সরেয়া, ক খ, হাট্টিমা টিম টিম, ঘোড়ার ডিম, মাঠে বারে ডিম, এগুলো পড়লে কি সওয়াব আছে? কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এমন একটি কোরআন, এমন একটি পুস্তক, এমন একটি বই দুনিয়ার ভিতরে প্রেরণ করলেন, যেই বইয়ের অক্ষরে অক্ষরে আল্লাহ রব্বুল আলামিন 10টি করে নেকি দান করেছেন। সুবহানাল্লাহ, বাড়িতে যায় কইেন, হ্যাঁ সুবহানাল্লাহ একটু জোরে কন। সুবহানাল্লাহ বলতে কি কষ্ট হয়? বুকে ব্যথা হয়? বরঞ্চ যতক্ষণ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, আপনার শরীর সুস্থ রাখবে, ভালো রাখবে কে? আরো জোরে কন কে? সম্মানিত ভাইরা আমার, তাহলে আলোচনা হবে কোথার থেকে? আপনাদের কি খারাপ লাগতেছে? চলবে? কতক্ষণ চলবে? হ্যাঁ, সম্মানিত হাজেরিন, কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 2 নম্বর আয়াতে কারিমার ভিতরে বলতেছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, পৃথিবীর মানুষেরা শোনো, এই কিতাবের ভিতরে কোনো ভুল নাই, কোনো সংশয় নাই। সুবহানাল্লাহ কন। দুনিয়ার কোনো বই লেখক, এমন কোনো বই লেখক নাই যেই বই লেখক তার বইয়ের সর্বপ্রথমাংশেই বলেছে এই বইয়ের ভিতরে কোনো ভুল নাই। দুনিয়ার কোনো বই লেখক যদি বলে, এটা কি মানা যাবে? দুনিয়ার বই লেখকরা বই লিখছে, মাঝখানে অথবা শেষে বলছে যে এই বইয়ের ভিতরে যদি কোনো ভুল থাকে পরবর্তীতে আমাকে যদি বলা হয় আমি সংশোধন করে নেব। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এমন একটি বই, এমন একটি কিতাব, এমন একটি পুস্তক দুনিয়ার ভেতরে নাজিল করলেন, যেই কিতাব যেই বইয়ের ভিতরে পিছনেও না মাঝখানেও না, সরাসরি আয়াতে কারিমার সূচনায় ভূমিকায় আল্লাহ রব্বুল আলামিন বান্দাদের উদ্দেশ্য করে একটি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বললেন, এরে গোলাম শোন, এই কিতাবের ভিতরে কোনো ভুল নাই, কোনো সংশয় নাই, কোনো সন্দেহ নাই। আল্লাহু আকবার বলেন। এবার আল্লাহর কাছে প্রশ্ন করা যায়, আল্লাহ কোরআনটা যেহেতু তুমি নাজিল করলা, তাইলে কোরআনটা তুমি কেন নাজিল করলা? আল্লাহর কাছে প্রশ্ন আছে না নাই? যেহেতু তুমি বললা আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে তুমি যেহেতু কোনো ভুল লেখো নাই, কোনো সংশয় রাখো নাই, কোনো সন্দেহ রাখো নাই, তাইলে তুমি কোরআনটা কেন এই জমিনের ভিতরে নাজিল করলা? আল্লাহর কাছে প্রশ্ন আছে না নাই? কার কার প্রশ্ন নাই একটু হাত তোলেন। দেখ চালাক আছে সবাই, সবারই প্রশ্ন আছে। কার কার প্রশ্ন আছে একটু হাত উঠান তো দেখি। এটা হাতটা নাড়া দেন, একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। এই তো এবার খেলা লাগছে, সংসদে জালো, নারায়ে তাকবীর। সম্মানিত হাজরিন, খারাপ লাগতেছে কি? তাহলে আলোচনা চলবে। আমার ভাইরা, কোরআনুল কারীমটা আল্লাহ কেন নাজিল করলেন? আল্লাহর কাছে এবার একটু প্রশ্ন করলাম, আল্লাহর কাছে প্রশ্ন করে পাইলাম আল্লাহ বলতেছেন সূরা ইব্রাহিমের ভিতরে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ এই কোরআনটা তাবিজ লেখার জন্য পাঠায় নাই। আল্লাহ এই কোরআনটা মানুষ মারা গেলে 7 দিনা, 3 দিনা, 40 দিনা খতম পড়ার জন্য পাঠায় নাই। আল্লাহ এই কোরআনটা কম টাকার বিনিময়ে বিক্রি করার জন্য দুনিয়ার ভিতরে প্রেরণ করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন নবীকে ডাক দিয়ে বলতেছে, নবী গো, আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিয়ে বলে দেন, এই কোরআনটা আমি নাজিল করেছি মানুষকে অন্ধকার রাস্তা থেকে আলোর পথে নিয়ে যাওয়ার জন্য। আল্লাহু আকবার বলেন। কিসের জন্য? নবী, এই কোরআনটা আমি প্রেরণ করেছি মানুষকে যেন আপনি বামের রাস্তা থেকে ডাইনের রাস্তায় নিতে পারেন। নবী কোরআনটা প্রেরণ করেছি অন্ধকার রাস্তা থেকে যেন আপনি আলোর রাস্তায় নিতে পারেন। নবী কোরআনটা আমি প্রেরণ করেছি, এমনি প্রেরণ করি নাই। নবী কোরআনটা প্রেরণ করেছি আপনি যেন জাহিলিয়াতের সমাজটাকে এলেম শিক্ষা দান করে কোরআনের শিক্ষায় শিক্ষিত করেন। সুবহানাল্লাহ কোন। তার মানে কোরআন হলো পৃথিবীর সবচাইতে বড় জ্ঞানীর কিতাব। কথা কয় না, ঠিক কি না? এই কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন যা কিছু দিচ্ছে সবই মানুষরে মানা লাগবে। যদি কোরআনুল কারিমের একটা হরফ, একটা আয়াত যদি মানুষ বলে না এইটা মানা যাবে না, তাইলে যে বলবে সে কাফের হয়ে যাবে, মুশরিক হয়ে যাবে, ঠিক কিনা? কোরআনটার একটা আয়াত যদি কেউ অস্বীকার করে সে মুসলমান থাকে। কারণ এই কোরআনটা হলো মানুষের জীবন ব্যবস্থা। এই কোরআনটা যে ফলো করে চলবে সেই প্রকৃত পক্ষে ইহকালে শান্তি, পরকালে মুক্তি পাবে, ঠিক কিনা? তাহলে আল্লাহর কাছে প্রশ্ন করলাম, আল্লাহ কেন তুমি কোরআনটা দুনিয়ার মধ্যে প্রেরণ করলা? আল্লাহ বলতেছেন, বান্দা এই কোরআনটা আমি প্রেরণ করেছি এমনি প্রেরণ করে নে নবী, কোরআনটা আমি প্রেরণ করেছি এমনি প্রেরণ করে নে, আপনি যেন অন্ধকার রাস্তা থেকে আলোর পথে নিয়ে আসতে পারেন এই জন্য আমি প্রেরণ করেছি, ঠিক কিনা? কিন্তু এই কোরআনের বিরুদ্ধে আমাদের মতোই নামধারী কিছু মুনাফিক বিরোধিতা করে। আপনাদের স্পিরিট নাই, আছে না নাই? যারা দূরে বসছেন তারা কি রাগ করছেন নাকি? একটু সামনে আসা যায় না ভাই? একটু সামনে আসেন। আর কিছুক্ষণ পর দ্বিতীয় বক্তা আসলে তো জায়গা দিতে পারবেন না। যে খেলা হবে এই খেলায় শামীম ওসমানের খেলা না, কথা কয় না। এমন খেলোয়াড়, ওরে বাপরে বাপ, খেলার ডাক দিয়া মাঠ ছাইরা পলাইছে, এমন খেলোয়াড়ের সাথে মুসলমান খেলতে পারে না, ঠিক কিনা? আরে ময়দানে আমরা আছি, এখন কই তোমরা, ঠিক কিনা? এখন আমরা আহ্বান করতেছি, আসো খেলা। হ্যাঁ, সম্মানিত হাজেরিন, কোরআনের বিরুদ্ধে মানুষ আছে না নাই? সবাই যে একটু মনে হয় বললেন না, আছে না নাই? কোরআনের বিরুদ্ধে মানুষ আছে তো? আপনাদের এলাকায় বুঝি নেই। হ্যাঁ, ওই জানপুর নতুন পাড়ায়ও আছে। হায় হায় হায়, কি কয়! এদেরকে দেখবেন এরা নামাজও পড়ে, রোজাও রাখে, দাড়িও রাখে, জুব্বাও পরে, কিন্তু ইসলামী আন্দোলনের বিরুদ্ধে কথা কয়। আসতে কম, ঠুস করে ঢুকে ফুস করে মামলা দিতে পারে। হ্যাঁ, 1 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত খেলা দেখাবে বলছে, আমরাও রেডি, আইসো খেলা আমরাও খেলবো, ঠিক কিনা? কালকে থেকেই তো শুরু। হ্যাঁ, আমার ভাইয়েরা, কোরআনের বিরুদ্ধে মানুষ আছে না নাই? এই কোরআনের বিপক্ষে মুসলমান হয়ে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দিয়ে এই মুসলমানের বিরুদ্ধে, মুসলমানের কোরআনের বিরুদ্ধে কথা বলে এমন মানুষ আছে না নাই? এইরকম মানুষ শুধু এই পৃথিবীর বুকেই, আমাদের জামানায় নাই। এই মানুষটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন মক্কার ভূমিতে দাওয়াত দেওয়া শুরু করলেন কোরআনের, তখন আবু জেহেল, উতবা সাহেবেরা এরাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করেছে। বিশ্ব নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের দাওয়াত দেওয়া যখন শুরু করলেন, গোপনে গোপনে কোরআনের দাওয়াত দেওয়ার পর বিশ্বনবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের কারণে অল্প কিছু সংখ্যক মানুষ ইসলামের সুশীতল ছায়াতলে আসলেন। এরপরে আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মতে বিশ্বনবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওপেনে দাওয়াত দেওয়া শুরু করলেন। যখন শত্রু বেড়ে গেল তখন, ঠিক কিনা? গোপনে যতদিন দাওয়াত দিছে কোনো শত্রু নাই, মসজিদের ভিতরে যতদিন দাওয়াত দিবেন কোনো শত্রু নাই, কিন্তু মসজিদ থেকে বাহির হইয়া যখন দাওয়াত দেবেন শত্রুর অভাব নাই। ডাক দিয়া কয়, মোহাম্মদ সব মানি, তোমার আল্লাহ পালন কর্তা, তোমার আল্লাহ রিজিক দাতা, তোমার আল্লাহ খাওয়ায়, তোমার আল্লাহ পড়ায়, সব কিছু আমরা মানি, কিন্তু তোমার আল্লাহ যে আইনদাতা, যে বিধানদাতা, এই জিনিসটা আমরা মানি। কারণ আল্লাহ আইনদাতা, আল্লাহর আইন যদি সমাজে বাস্তবায়িত হয় বড় বড় বোতল খাওয়া যাবে, নারী ধর্ষণ করা যাবে, এই জন্য কোরআনটা মানবে না। আল্লাহর কোরআনের আইন যদি শুধু সমাজে বাস্তবায়ন হয়, দুর্নীতি রাহাজানি করে সমাজে টিকে থাকা যাবে, পাছার তলের নরম গদিও থাকবে না। চাঁদাবাজি, লুণ্ঠন, নারী হরণ, নারী ধর্ষণ, অন্যায়, ব্যভিচার, মদ, জুয়া, ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা, এগুলো সমাজে থাকবে না। তাই আল্লাহর কোরআনের আইন ভালো লাগে, ভালো লাগে যাদের মুমিন হলো তারা।
আমার ভাইরা, যে কথা বলতে যাচ্ছিলাম, বিশ্বনবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, আবু জাহেলরা বলল, মোহাম্মদ কিসের দাওয়াত দাও, কি সব কথা বলো, বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়ে কার দাওয়াত দাও? বাপ দাদার ধর্মের মুখে চুনকালি লাগাইয়া, বাপ দাদার মতবাদের মুখে চুনকালি লাগাইয়া, বাপ দাদার সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থার মুখে চুনকালি লাগাইয়া কিসের ব্যবস্থার কথা বলো, কোন কোরআনের কথা বলো, কোন আল্লাহর কথা বলো? এই সমস্ত কথা এখানে চলবে না, এই সমস্ত মামলা এখানে করা যাবে না, এই সমস্ত দাওয়াত এখানে দেওয়া যাবে না। কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন ব্যক্তি ছিলেন, এমন একজন মানুষ ছিলেন, যিনি কোনোদিন একটি মিথ্যা কথাও বলেন নাই, যিনি কোনোদিনও অসৎ পথে চলেন নাই, যিনি কোনোদিনও নারী হরণ করে নাই, নারী ধর্ষণ করে নাই, যিনি কোনোদিনও গান বাজনার ভিতরে যায় নাই। এই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষদেরকে বলে, এ মানুষেরা শোনো, আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহর কোনো শরীক নাই, আল্লাহ কাউকে জন্মও দেয় নাই, আল্লাহ কারোর কাছ থেকে জন্মও নেয় নাই। আল্লাহ যেই জীবন ব্যবস্থা, যেই কোরআনটা নাজিল করেছে, এই কোরআনের সাথেই তোমাদের থাকা লাগবে। কোরআনটা রান্নাঘর থেকে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত পালন করা লাগবে।